আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে দৈনন্দিন জীবনে ছোট ছোট ফজিলতপূর্ণ আমলগুলি শিখার, জানার, মানার আসরে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমরা আজকে আলোচনা করব এবং গতদিন আমি আলোচনায় ছিলাম সন্তান লাভ করা যাবে কিভাবে সেটার তদবির, সন্তান নিরাপদে থাকার তদবির, এরপরে স্বামীকে বাধ্য করিবার তদবির, শিশুর আহার, শিশুর নিদ্রা। অনেকের ঘরে যুবক যুবতী ছেলেমেয়ে হয়ে গিয়েছে, বিয়ের সম্বন্ধ আসে না, কীভাবে বিবাহ হবে সেটার তদবির রয়েছে। এরপরে স্বামী স্ত্রীর মধ্যে অত্যাধিক ভালোবাসার তদবির সহকারে বিভিন্ন প্রকার শারীরিক, মানসিক কোরআন সুন্নাহ থেকে সমাধান দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকেও সেই আলোকে আলোচনা থাকবে। আশা করি সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পৃক্ত থেকে আমলগুলো শেখার চেষ্টা করব এবং অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ইসলামের স্বার্থে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে করে আমাদের অজানা তথ্যগুলি আরও সুন্দরভাবে আমরা জানতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য যেন জানার পরে সঠিকভাবে যেন মানতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা গতদিন একটা বিষয় নিয়ে আলোচনা ছিলাম, শিশুর তদবির, এই নিয়ে আমরা আলোচনা ছিলাম। বিছানায় প্রস্রাব করিবার ও দাঁত কাটার তদবির নিয়ে আলোচনায় ছিলাম। আলহামদুলিল্লাহ, এখন আমরা জানব কলেরা ও বসন্তের তদবির। অনেকের শরীরে বসন্ত হয়, কলেরা বা বসন্ত ইত্যাদি সংক্রমণ রোগ দেখা দিলে যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে মহান আল্লাহর রহমতে সে ব্যক্তি ওই রোগে আক্রান্ত হইবে না। বসন্ত রোগে আমরা অনেকে আক্রান্ত হয়ে থাকি, আমরা মনে করে থাকি বসন্ত রোগ বিষয়ে আমরা হয়তো অনেকে বিভিন্ন রকম কথা বলে থাকি, মন্তব্য করে থাকি, কিন্তু এমন একটা আমল রয়েছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে নিরাপদ রাখবেন। সেই আয়াতটি আমরা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করব। এরপরে অন্যান্য রোগের বা বিভিন্ন প্রকার সমস্যার কোরআন থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমরা আজকে জানবো একেবারে গুরুত্বপূর্ণ পুরুষত্বহীন ব্যক্তির পুরুষত্ব লাভ করিবার তদবির। যারা শারীরিকভাবে অক্ষমতার মধ্যে রয়েছেন ইনশাআল্লাহ কোরআন থেকে কিছু তদবির, কিছু আমল দিয়ে দিব ইনশাআল্লাহ। সে অনুযায়ী বিশ্বাস নিয়ে আমল করলেই আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা আসবে।
সকলে পাশে থাকবেন এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন, যাতে করে আপনার একটি শেয়ার দ্বারা অন্য পাঁচটা মানুষও আপনার সুন্দরভাবে ইসলাম জানতে পারে এবং যে সমস্যার মধ্যে থাকে সে সমস্যার সমাধান পেয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। চলুন কলেরা বসন্ত রোগের আমরা কি করব, আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য যেটা আমল সেটা আমরা করব। সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা আবতালাকা মিম্মা আবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন আলা কাসীরিন মিম্মান খালাকা বিহি তাফদীলা। কলেরা বা বসন্ত ইত্যাদি সংক্রামক রোগ যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে, মহান আল্লাহ পাকের রহমতে সে ব্যক্তি ওই সকল রোগে আক্রান্ত হইবে না। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমাদের আশেপাশে বিভিন্ন মানুষদেরকে দেখি তারা বসন্ত রোগে আক্রান্ত হয়েছে, এই দোয়া না জানার কারণে হয়তো আমরা আক্রান্ত হয়ে যাই। ইনশাল্লাহ আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবার আসুন আমরা কলেরা রোগের তদবির। আমরা কোনো অন্যান্য বিষয় নয় এবং সরাসরি কোরআন সুন্নাহ থেকে, কোরআন হাদিস থেকে আপনাদের সামনে আমলগুলো দেওয়ার চেষ্টা করছি। কলেরা রোগ হলে সেটার তদবির কি করব? কলেরা রোগ দেখা দিলে দোয়াটি লিখিয়া ঘরের দরজায় লাগাই লাগাইবে এবং মাদুলের ভিতর পুরিয়া গলায় ধারণ করবে। মহান আল্লাহর রহমতে ঘরের সকলেই কলেরার আক্রমণ হইতে বাঁচিয়া থাকবে। আলহামদুলিল্লাহ। একটি আয়াত রয়েছে জের জবর ছাড়া, কোনো জের জবর কোনো কিছু নেই, বুঝতেই পারছেন। তো এই আয়াত, এটা যদি কারো প্রয়োজন হয় কলেরা রোগের বিষয়ে, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কমেন্টের রিপ্লাই হিসাবে ইনশাআল্লাহ সুন্দরভাবে লিখে আপনাদের কাছে পাঠিয়ে দিব। সেটা কি করবেন, লিখে দরজায় দরজায় লাগাবেন, ঠিক আছে, লিখে দরজায় লাগাবেন এবং মাদুলি মানে তাবিজের ভিতরে পুরে গলায় ধারণ করবে। মহান আল্লাহর পাকের রহমতে ঘরের সকলেই কলেরা রোগ হইতে আক্রমণ পাবেন আলহামদুলিল্লাহ। এখন আমরা বসন্ত রোগের তদবির।
একজন ব্যক্তি সালাম দিয়েছেন, সকলে উত্তর নিই ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন করেছেন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমত আপনাদের দোয়াই। সকলেই আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকেন, পিছনের পর্বগুলো দেখুন, সেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, আপনার আমার সকলের উপকারে হতে পারে ইনশাআল্লাহ। বসন্ত রোগ আঠারো নম্বর, উনিশ নম্বর বিবাহ না হলে তাহার তদবির, বিশ নম্বর পুরুষত্বহীন ব্যক্তির তদবির। এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা এখন আলোচনা করব। সকলে পাশে থাকুন, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বসন্ত রোগের তদবির। কাহারও বসন্ত হইলে কয়েক নাল নীল সুতা নিয়া নীল সুতা নিয়ে সূরা আর রহমান পড়িতে আরম্ভ করবে। তার মধ্যে যতবার ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান আয়াত আসবে ততবার সুতায় গিরা দিবে, সঙ্গে সঙ্গে উহাতে ফুঁ দিবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। যাদের কি রোগ হয়? বসন্ত রোগ হয়, তারা কি করবে? কয়েক নাল নীল সুতা নিবে। নীল সুতা আপনারা সকলেই জানেন, নীল সুতা নেবেন এবং সূরা আর রহমান পড়তে শুরু করবেন। যতবারই ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাযযিবান এই আয়াতটি আসবে ততবারই ওই একটা করে গিট দিয়ে দিয়ে ফুঁ দিতে হবে। এইরূপ সম্পূর্ণ সূরা শেষ করবে। পড়া শেষ হইলে সেই সুতা রোগীর গলায় বাঁধিয়া দিলে ইনশাআল্লাহ অতি সত্বর সুস্থ হইয়া রোগী আরোগ্য লাভ করিবে। সুবহানাল্লাহ বিহামদি। যাহার বসন্ত হয় নাই তাহার গলায় বাঁধিয়া দিলেও তাহার বসন্ত হইবার আশঙ্কা থাকিবে না। আলহামদুলিল্লাহ, আমরা জানলাম বসন্ত রোগের থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারবো এবং বসন্ত রোগ হইলে সেটা তদবির আমরা জানলাম। ইনশাআল্লাহ আমাদের অত্যন্ত কারো না কারো উপকারে আসবে। সকলেই মেহরবানি করে পাশে থাকবেন। এরপরে আসুন বিবাহ না হলে তদবির। বিবাহ না হলে তাহার তদবির। আমাদের ঘরে সংসারে এখন অনেকেই আছে যিনাদের ছেলে সন্তান বিবাহ উপযুক্ত হয়ে গেছে, কিন্তু পাত্রী পাত্রী পাত্র পাত্রী তারা পাচ্ছে না উপযুক্ত, যার ফলে বাবা মায়ের টেনশন আরও দিন দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আসুন আমরা সেই বিবাহ না হলে কি তদবির রয়েছে আমরা সকলে জানবো ইনশাআল্লাহ, এবং আমরা আমলে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো দিক হইতে বিবাহর পাইগাম না আসে বা বিবাহ সাব্যস্ত না হয়, তাহলে তাবিজ পুরুষ লোক হইলে নিম্নলিখিত তাবিজ পুরুষ লোক হইলে তার ডান হাতে এবং স্ত্রী লোক হইলে তার বাম হাতে বাঁধিয়া দিবে। পুরুষের জন্য ডান হাতে এবং স্ত্রীদের জন্য বাম হাতে বাঁধিয়া দিবে। মহান আল্লাহর মর্জি অতি শীঘ্রই তাহার বিবাহর পাইগাম আসবে।
এবং লেখার নিয়ম হচ্ছে ফুলান ইবনে ফুলান এর স্থানে পুরুষ হইলে তাহার নাম ও তাহার পিতার নাম এবং স্ত্রী হইলে তাহার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। যেই তদবিরটি আমি বলে দিচ্ছি সেটা আপনার জের জবর ছাড়া রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয়, বিবাহ না হইলে, যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, যদি মনে হয় তাহলে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলে দিবেন। দয়া করে কমেন্টের রিপ্লাই হিসাবে সুন্দরভাবে আপনাদের আপনাদেরকে রিপ্লাই হিসাবে এই দোয়াটি আমি পাঠিয়ে দিব সকলের কাছে, যেহেতু জের জবর নেই। তো নিয়মটা ভালো করে মনে রাখবো। ফুলান ইবনে ফুলান যেখানে লেখা থাকবে সেখানে পুরুষ হলে পুরুষের নাম এবং পুরুষের বাবার নাম লিখব, এবং স্ত্রী অর্থাৎ মেয়ে হলে মেয়ের নাম লিখব এবং তার মায়ের নাম লিখব। এবং ব্যবহার করার নিয়মটা বলে দিলাম, পুরুষের জন্য ডান হাতে এবং মেয়ে হইলে, স্ত্রী লোক হইলে অর্থাৎ মেয়ে লোক হইলে বাম হাতে বাঁধিয়া দিবে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই বিয়ের পয়গাম আসবে। এরপর আসুন পুরুষত্বহীন ব্যক্তির পুরুষত্ব লাভ করিবার তদবির। আলহামদুলিল্লাহ, এটা আমরা সকলে জানব। স্বামী স্ত্রী উভয়ে রীতিমতো গোসল করিবার পর, স্বামী স্ত্রী দুজনে রীতিমতো গোসল করিবার পর ভিজা শরীরে ও ভিজা কাপড়ে এক কোষ পানি নিয়া, এক কোষ হাতের তালুতে পানি নিবে ভিজা শরীরেই। স্বামী স্ত্রী দুইজনই রীতিমতো গোসল করে ভিজা শরীরে ভিজা কাপড়ে এক কোষ পানি নিয়া বিসমিল্লাহির সহিত নিম্ন আয়াত পড়িয়া সেই পানিতে ফু দিয়া খাইয়ে খেয়ে ফেলবে। যে পরিমাণ পানি খাবে সেই পরিমাণে মনি পয়দা হবে এবং মহান আল্লাহর ফজলে পূর্ণ পুরুষত্বে প্রাপ্ত হইবে। স্বামী স্ত্রী উভয়ের ঐরূপ পানি পড়িয়া খাইলে উভয়ের শক্তি বৃদ্ধি হবে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে চলুন সে যে আয়াতটি আমরা পড়ে পানি খাবো, এক কোষ পানি নিয়ে ভিজা শরীরে গোসল করার পরে সে আয়াতটি আমরা এখন জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল খাইলি মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব ইনদাহু হুসনুল মাআব। এই আয়াতটি আমরা স্বামী স্ত্রী উভয় রীতিমতো গোসল করে আমরা এক কোষ পানি নিয়ে ফু দিয়ে আমরা স্বামী স্ত্রী উভয় পান করব। তাহলে কি হবে? পূর্ণ পুরুষত্ব প্রাপ্ত হবে এবং স্ত্রী অর্থাৎ স্বামী স্ত্রী দুজন খাইলে দুজনেই উভয়ের মধ্যে শক্তি বৃদ্ধি হবে। আলহামদুলিল্লাহ, এই একটা আমল আপনারা যদি কারো প্রয়োজন হয়, ভালো লাগে আমল করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন আমরা অথবা প্রত্যেক ভোরে আরেকটি অথবা দিয়েছে যে অথবা প্রত্যেক ভোরে ও সন্ধ্যায় ফজর ও মাগরিব নামাজ বাদে আগে এবং পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে উপরের আয়াত পাঠ করবে, আল্লাহর রহমতে তার পুরুষত্ব ফিরে আসবে। তাহলে প্রত্যেক ভোরে অর্থাৎ সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় আগে এগারো বার দুরূদ শরীফ এবং পরে পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবে। আল্লাহর রহমতে আগে একবার এগারো বার দুরূদ শরীফ পরে সেই যে আয়াতটি বললাম সেটা পাঠ করবে এবং পরে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবে সকাল এবং সন্ধ্যায় ফজর ও মাগরিব নামাজ বাদে, আল্লাহর রহমতে তার পুরুষত্ব ফিরে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা বুঝতে পারলেন যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি আমাদের অত্যন্ত সকলের অতি প্রয়োজনীয় একটি আলোচনার বিষয়, জানার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে যে সমস্ত বিষয়াদি নিয়ে আসছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি ইনশাআল্লাহ। আপনারা সকলেই পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে বললাম এর চাইতেও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।
এবং পিছনে যে সমস্ত পর্বগুলি অতিবাহিত হয়ে গেছে সে সমস্ত পর্বগুলি আপনারা দেখবেন। আশা করি আপনাদের অনেক কিছু শেখার রয়েছে, জানার রয়েছে এবং অনেক আমলের কথা বলা হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে স্বামী যদি স্ত্রীর প্রতি অনীহা প্রকাশ করে তাহলে সেই স্বামীকে কিভাবে বাধ্য বানানো যায় বা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত কীভাবে বেশি করা যায়, এই সমস্ত ন্যায় পিছনে আমল অনেকগুলি লাইভ করা হয়েছে। আপনারা সকলে মেহেরবানি করে পিছনের পর্বগুলি দেখবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনাদের অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে যখনই আপনাদের সামনে লাইভে আসি সঙ্গে সঙ্গে যেন আপনারা আমার লাইভে সম্পৃক্ত হতে পারেন এবং কোরআন সুন্নাহ থেকে আমল নেওয়া যেন আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি এবং আমরা সকলে যেন আল্লাহর সন্তুষ্টিপূর্ণ বান্দাবান্দি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মতো এত দূরেই, ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।